হয়েছে যে হুজুর ইসলাম 40 বছর পূর্বে নবী ছিলেন না, এটা খুবই।
বলার ইচ্ছা ছিল, ঠিক আছে, এটা আমি বলতে চেয়েছিলাম। একটা প্রশ্ন আসছে যে বর্তমানে অনলাইনে অনেক সরাসরি হচ্ছে যে আখিরি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 40 বছরের পূর্বে নবী ছিলেন না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এটা কাটটা কুফরি কথা। যে এই কথা বলবে শরীয়তের দৃষ্টিতে সে তার মুসলমানিত্ব খারিজ হয়ে যাবে, সে মোরতাদ হয়ে যাবে, সে মোরতাদ হয়ে যাবে। আর মোরতাদ হলে তার স্ত্রী তালাক, হজ বাতিল, জীবনের সমস্ত আমল বরবাদ। সে যদি মৃত্যুবরণ করে তাকে মুসলমানের কবরস্থানে দাফন করা জায়েজ নেই, তার জানাজা পড়া জায়েজ নেই, কুকুর শ্রীগলের মতো তাকে গর্তে পুঁতে রাখতে হবে। এই কথা যে বলবে, কারণ হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 40 বছর বয়স মোবারকে নবুয়তের একটা আলাদা আনুষ্ঠানিকতা। সূক্ষ্মভাবে বিষয়গুলি আমি সংক্ষেপে আলোচনা করব, বিষয়গুলি ফিকির করবেন। সূক্ষ্ম বিষয় সেটা হলো আল্লাহ পাক খলিক মালিক রব আল্লাহ পাক। যদি আল্লাহ পাক একাই থাকতেন, যদি আল্লাহ পাক একাই থাকতেন, কায়নাতে কোনো কিছু সৃষ্টি না হতো, তাহলে কেউ কি আল্লাহ পাকে চিনতো? কিছু থাকতো? আমাদের কোনো অস্তিত্ব থাকতো? মাখলুকার সৃষ্টিজীবের কোনো অস্তিত্ব থাকতো? থাকতো না। সেজন্য হাদিস শরীফ উল্লেখ করা হয়েছে, ইন্না হযরত দাউদ আলাইহিস সালাম সাআলা রব্বাহু, হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাক ওনাকে প্রশ্ন করলেন, ইয়া রব্বি লিমাযা খলাকতাল খলকা। হযরত দাউদ খলিফাতুল্লাহ আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম তিনি আল্লাহ পাক ওনাকে প্রশ্ন করলেন, রব্বুল আলামিন আল্লাহ পাক লিমাযা খলাকতাল খলকা, হে আল্লাহ পাক আপনি কেন মাখলুকা সৃষ্টি করলেন? তখন আল্লাহ পাক বলেন যে কুনতু কানজান মাখফিয়ান ফা আহাবাবতু আন উরাফা ফা খলাকতুল খলকা লি উরাফা। হে হযরত দাউদ খলিফাতুল্লাহ আলাইহিস সালাম, আপনি জেনে রাখুন, দুনিয়ার মানুষকে জানিয়ে দিন, কায়নাতবাসীকে জানিয়ে দিন, সৃষ্টিজীবকে জানিয়ে দিন যে আমি আল্লাহ পাক গুপ্ত ছিলাম। কুনতু কানজান মাখফিয়ান, আমি রব্বুল আলামিন গুপ্ত ছিলাম, একমাত্র আমি আল্লাহ পাক ছিলাম। ফা আহাবাবতু আন উরাফা, আমি আমার মহব্বত হলো আমি প্রকাশিত হই। ফা খলাকতুল খলকা, তখনই আল্লাহ পাক বলেন আমি আমার সৃষ্টি, আমার মাখলুক, আমার আখিরি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে আমি সৃষ্টি মোবারক করলাম। সুবহানাল্লাহ। কে প্রশ্ন করেছেন? হযরত দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ইয়া রাব্বি লিমাযা খলাকতুল খলকা, আল্লাহ পাক কেন আপনি মাখলুকাত সৃষ্টি করলেন? আল্লাহ পাক বলেন আমার মহব্বত হলো প্রকাশিত হওয়ার জন্য, সেজন্য আমি আমার হাবিব নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে আমি সৃষ্টি মোবারক করলাম। সুবহানাল্লাহ। তাহলে 40 বছরে তিনি নবী হয়েছেন, এটা কি করে বলতে পারে মানুষ? এটা কাটটা কুফরি কথা, মিথ্যে কথা, বানোয়াটি কথা, ভুল কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এরপর তো সৃষ্টি করলেন আল্লাহ পাক হাবিব ওনাকে, অনেক সময় লাগবে বিষয়টা আলোচনা করতে, আমি মূল বিষয়গুলি বলছি। আল্লাহ পাক একা ছিলেন, গুপ্ত ছিলেন। আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে সৃষ্টি মোবারক করলেন। এরপরে সৃষ্টি মোবারক করার পর আল্লাহ পাক কি বললেন? ফেরেশতা আলাইহিস সালাম ওনাদেরকে সৃষ্টি করলেন। ফেরেশতা আলাইহিস সালাম ওনাদেরকে সৃষ্টি করার পর আল্লাহ পাক বললেন, ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, হে ফেরেশতা আলাইহিস সালাম, আমি জমিনে খলিফা প্রেরণ করব, জমিনে খলিফা প্রেরণ করব। ফেরেশতা আলাইহিস সালাম ওনাদের সাথে আল্লাহ পাক আলোচনা করলেন। এরপরে ফেরেশতা ওনার কথা বললেন, আল্লাহ পাক বললেন, আল্লাহ পাক বলে দিলেন জমিনে খলিফা। এই খলিফা হলেন মূল খলিফা আখিরি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আল্লাহ পাক ওনাকে সৃষ্টি করে রেখেছেন ওনার কুদরত মুবারকের মধ্যে কোটি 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 শো বছর। এরপর আল্লাহ পাক পর্যায়ক্রমে আবুল বাশার হযরত আদম সফিউল্লাহ ওনাকে সৃষ্টি মুবারক করলেন। আল্লাহ পাক হাবিব ওনাকে জিজ্ঞেস করা হলো, অনেকগুলি অনেকগুলি হাদিস শরীফ রয়েছে, অনেকগুলি হাদিস শরীফ। মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, এই বাতিলপন্থীগুলি ওয়াহাবি সম্প্রদায়গুলি বেয়াদবগুলি বলে যে 40 বছরের নবুয়ত মুবারক জাহির হয়েছে। এই হাদিস শরীফ সুস্পষ্ট বিশুদ্ধ হাদিস শরীফ। হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে প্রশ্ন করা হয়েছে, মাতা ওয়াজাবাত লাকান নবুয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপরে নবুয়ত মুবারক কখন ওয়াজিব হলো? হাদিস শরীফের ইবারত, মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, কখন আপনার উপর নবুয়ত ওয়াজিব হলো, মানে কখন থেকে আপনি নবী? অনেকগুলি হাদিস রয়েছে। হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ মুবারক করেন, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আফি riওয়ায়াতিন উখরা কুনতু নাবিয়ান আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আফি riওয়ায়াতিন উখরা কুনতু নাবিয়ান ওয়ালা মাউন ওয়ালা তিনুন। আমি তখনও নবী ছিলাম, আমি তখনও নবী ছিলাম যখন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেননি, মাটি সৃষ্টি করেননি, পানি সৃষ্টি করেননি, আমি তখনও নবী ছিলাম। সুবহানাল্লাহ। কুনতু নাবিয়ান অর্থ আমি নবী ছিলাম। আদামু বাইনাল মা'i ওয়াত তিন বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালাম সৃষ্টি হন নাই, পানি সৃষ্টি হয় নাই, মাটি সৃষ্টি হয় নাই। কুনতু নাবিয়ান, আমি তখনও নবী ছিলাম। সুবহানাল্লাহ। হযরত মাইসারাত আল ফজর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত তিনি বলেন যে হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ মুবারক করেছেন যে কুনতু আউয়ালুন নাবিয়্যিনা ফিল খলক, আমি আউয়ালুন নাবিয়্যিনা ফিল খলক, ফিল খলক মানে সৃষ্টির মধ্যে, ফিল খলক সৃষ্টির মধ্যে, আউয়ালুন নাবিয়্যিন মানে নবীদের প্রথম, আমি নবীদের প্রথম সৃষ্টির মধ্যে। তার মানে কি আদম আলাইহিস সালাম প্রথম নবী?
কুনতু আউয়ালুন নাবিয়িনা ফিল খালক, আমি সৃষ্টির মধ্যে প্রথম নবী। উনি হলেন প্রথম, উনি হলেন শেষ। মাঝখানে ওনারা এসেছেন, ওনার গোলামি করে খেদমত করে শ্রেষ্ঠত্ব লাভ করেছেন, যেটা আমি আগে আলোচনা করলাম। সেজন্য আল্লাহ পাক বলেছেন কুনতু আউয়ালুন নাবিয়িনা ফিল খলকি, সৃষ্টির মধ্যে, মাখলুকাতের মধ্যে আমি নবী হিসেবে সৃষ্টি হয়েছি। সুবহানাল্লাহ। এরপরে হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস রয়েছে, অনেকগুলি দলিল রয়েছে। ওনাকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখবিরনি আন আউয়াল শাইইন খালাকাল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আখবিরনি আন আউয়াল শাইইন, আমাকে সংবাদ দিন, আমাদেরকে বলে দিন সর্বপ্রথম সৃষ্টি মুবারক কোনটা, আল্লাহ পাক সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন। আখবিরনি আউয়ালু শাইইন, হে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বে আবি আনতা ওয়া উম্মি, আমার পিতামাতা, আমার আল আওলাদ, আমার সন্তান সন্ততি, আমার সমস্ত কিছু আপনার জন্য কোরবান হোক, আপনি দয়া করে আমাদেরকে বলে দিন আন আউয়ালু শাইইন খালাকাল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া। ক্বাবলাল আশিয়া, কবলা মানে পূর্বে, আসিয়া মানে বস্তুসমূহ, সমস্ত জিনিস, সমস্ত দ্রব্য সামগ্রী, সমস্ত জিন ইনসান, সমস্ত কায়নাত, সমস্ত মাখলুকাত, সমস্ত সৃষ্টিজীবের মধ্যে আখবিরনি আন আউয়ালু শাইইন, আল্লাহ পাক কোন জিনিস সর্বপ্রথম সৃষ্টি করেছেন আমাদেরকে সেটা বলে দিন। আল্লাহ পাক হাবিব বলেন, ইয়া জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইন্নাল্লাহ তাআলা কদ খালাকা ক্বাবলাল আশিয়ায়ে নূরা নাবিয়িকা মিন নূরিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আপনার যিনি নবী, আপনি যাকে প্রশ্ন করতেছেন, অর্থাৎ আমি রহমাতুল্লিল আলামিন, আমার নূর মোবারক, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কায়নাত, সমস্ত মাখলুকাত, সমস্ত সৃষ্টিজীব সৃষ্টির পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সর্বপ্রথম সৃষ্টি মোবারক করেছেন। সুবহানাল্লাহ। লাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্ত, ওই সময় ছিল না। লাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্ত, ওই সময় ছিল না। লাউহুন ওয়ালা কলামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা শামসুন ওয়ালা মালাকুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন। সেই সময় আরশ কুরসি, লৌহ কলম, জান্নাত জাহান্নাম, জামাদাত সাদারাত হাজারাত, জিন ইনসান তরলতা কীট পতঙ্গ, কায়নাতে কোনো কিছু ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন খলাকাল্লাহু ক্বাবলাল আশিয়ায়ে, সমস্ত কায়নাত, সমস্ত মাখলুকাত, সমস্ত সৃষ্টি জীব সৃষ্টির পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নবী, আপনি যাকে প্রশ্ন করছেন, অর্থাৎ আমি রহমাতুল্লিল আলামিন, আমাকেই আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি মোবারক করেছেন। সুবহানাল্লাহ। তিনি সৃষ্টি হয়েছেন নবী হিসেবে, রসুল হিসেবে, সাইয়্যিদুল মুরসালিন হিসেবে, ইমামুল মুরসালিন হিসেবে। আমরা যদি আয়াসের ফিকির করি, আল্লাহ পাক হযরত নবী রসুল আলাইহিস সালাম ওনাদেরকে সৃষ্টি মুবারক করলেন, করে আলমে আরওয়াতে ওনাদেরকে রাখলেন। ওনাদের প্রশ্ন করলেন, এই দেখাদাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তু'মিনুনা বিহি ওয়া তানসুরুন্নাহু ইলা আখির। অনেক বড় আয়াত শরীফ বলা হয়েছে, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, হে আমার হাবিব ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি স্মরণ করুন ওই সময়ের কথা। কোন সময়? আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, যখন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নবী রাসূল আলাইহিস সালাম ওনাদের কাছ থেকে ওয়াদা নিয়েছেন, অঙ্গীকার নিয়েছিলেন। নবী রসুল আলাইহিস সালাম 1,24,000, 2,24,000, আবুল বাশার হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালাম থেকে হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার পূর্ববর্তী নবী হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, ওনার পর্যন্ত সমস্ত নবী রসুল আলাইহিস সালাম ওনাদের থেকে আখাযাল্লাহু মিসাকা, আল্লাহ পাক অঙ্গীকার নিলেন, ওয়াদা নিলেন। হে নবী রসুল আলাইহিস সালাম, আপনারা জমিনে যাবেন, আপনাদের একমাত্র দায়িত্ব, একমাত্র কর্তব্য, সমস্ত নবী রসুল আপনাদের উপরে ফরজ করে দেওয়া হলো। কি ফরজ করে দেওয়া হলো? যে আমার যিনি আখিরি নবী, যাকে আমি সমস্ত কায়নাত সৃষ্টির পূর্বে কোটি কোটি বছর আমার কুদরতের মধ্যে রেখে দিয়েছি, তারকা আকারে রেখেছি, ময়ূর আকারে রেখেছি, আলাদা শান মোবারক ওনাকে রেখেছি, সেই আমার আখিরি নবী, ওনাকে আমি সৃষ্টি করেছি নবী হিসাবে, রসুল হিসাবে, সাইয়্যিদুল মুরসালিন হিসাবে, ইমামুল মুরসালিন হিসাবে, সমস্ত কায়নাতের মূল হিসাবে ওনাকে আমি সৃষ্টি করেছি। কাজে আপনারা জমিনে গিয়ে আপনাদের একমাত্র দায়িত্ব, একমাত্র কর্তব্য, আমার আখিরি নবী যিনি, ওনার সম্মান আলোচনা করবেন, ওনার প্রশংসা করবেন, ওনার সানাসেবাদ করবেন, লাতু মিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্নাহু, ওনার প্রতি ঈমান আনবেন, ওনার সানাসেবাদ করবেন, সম্মান আলোচনা করবেন। আল্লাহ পাক নবী রাসূল আলাইহিস সালাম ওনাদের থেকে ওয়াদা নিয়েছেন আলমে আরওয়াতে। তখন উনি কোথায় ছিলেন? এই তো নবী রাসূল আলাইহিস সালাম ওনার সৃষ্টি, কিন্তু আগের হাদিস শরীফ যেটা বলা হয়েছে, লাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্ত লাউহুন ওয়ালা কলামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন, আল্লাহ পাকের লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, লৌহ কোনো কিছু কায়নাতে ছিল না। আউয়ালু শাইইন খালাকাল্লাহু ক্বাবলাল আশিয়া, সেই সময় আল্লাহ পাক আপনার নবী রহমাতুল্লিল আলামিন ওনাকে সৃষ্টি মোবারক করেছেন, নূর মোবারক আকারে সৃষ্টি করেছেন। তিনি নবী হিসাবে সেটা তিনি বলেছেন, কুনতু নাবিয়ান, আমি তখনও নবী ছিলাম। তো আদম বাইনার রূহ ওয়াল জাসাদ বাইনাল মা'i ওয়াত তিন, যখন আদম আলাইহিস সালাম সৃষ্টি হন নাই, রূহ সৃষ্টি হয় নাই, কায়নাত কোনো কিছু সৃষ্টি হয় নাই, তখন আল্লাহ পাক আমাকে নবী হিসাবেই সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সাধারণভাবে রসুল মিনাল মালাইকা, ফেরেশতাদের সর্দার হযরত জিবরিল আলাইহিস সালাম। সাধারণভাবে বলা হয় ফেরেশতা আলাইহিস সালাম ওদের সর্দার হলেন হযরত জিবরিল আলাইহিস সালাম। এই জিবরিল আলাইহিস সালাম তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে হাদিস শরীফ খানা। একবার হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হযরত জিবরিল আলাইহিস সালাম ওনাকে প্রশ্ন করলেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাআলা হযরত জিবরিল আলাইহিস সালাম কাম উমরুকা মিনাস সিনিন। স্বয়ং রহমাতুল্লিল আলামিন হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই সকল বাতিলপন্থী ওয়াহাবী সম্প্রদায়, এই বেয়াদবের দল যারা বলে 40 বছরের নবুয়ত, এর আগে তিনি নবী ছিলেন না, এই বেয়াদবগুলির শিক্ষা দেওয়ার জন্য, এই ধরনের কাফেরদেরকে শিক্ষা দেওয়ার জন্য, এই ধরনের বাতিলপন্থীদেরকে শিক্ষা দেওয়ার জন্য, মানুষ তো দূরের কথা, রসুল মিনাল মালাইকা, ফেরেশতাদের রসুল হযরত জিবরিল আলাইহিস সালাম, যিনি হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,24,000 সমস্ত নবী রসুল আলাইহিস সালাম ওনাদের দরবার শরীফে ওহী নিয়ে এসেছেন। এই জিবরিল আলাইহিস সালাম ওনাকে স্বয়ং রহমাতুল্লিল আলামিন হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, ইয়া জিবরিল আলাইহিস সালাম কাম উমরুকা মিনাস সিনিন। তার মানে কি? এ কেন প্রশ্ন করলেন? এটা ফিকিরের বিষয়। যে আল্লাহ পাক হাবিব তো বলেছেন উতিতু জাওয়ামিউল কালিম, আল্লাহ পাক আমাকে সৃষ্টি শুরু থেকে সর্বকালের সর্বযুগের সমস্ত কায়নাতের ইলম আল্লাহ পাক আমাকে দান করেছেন। আল্লাহ পাক হাবিব জানতেন যে আখিরি জামানায় এই ধরনের বাতিলপন্থী ওয়াহাবী সম্প্রদায়, জামাতি সম্প্রদায়, দাওয়াতি সম্প্রদায়, এই বাতিলপন্থীরা বলবে যে উনি 40 বছরের আগে নবী ছিলেন না, উনি 40 বছরের নবুয়ত। এই বাতিলপন্থীদের এই ধরনের কুফরি কথার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য, বাতিলপন্থীদের এই ধরনের কুফরি কথাকে খণ্ডন করার জন্য তিনি উম্মতদেরকে, কায়নাতবাসীকে, মাখলুকাতকে, সৃষ্টিজীবকে শিক্ষা দেওয়ার জন্য তিনি প্রশ্ন করলেন, হে জিবরিল আলাইহিস সালাম, কাম উমরুকা, আপনার বয়স মুবারক কত? স্বয়ং আল্লাহ পাক হাবিব প্রশ্ন করলেন জিবরিল আলাইহিস সালামকে। উনি জানেন, আল্লাহ পাক হাবিব জানেন যে জিবরিল আলাইহিস সালাম তিনি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল আলাইহিস সালাম পর্যন্ত সকলের কাছে ওহী মুবারক নিয়ে এসেছেন। ওনাকে প্রশ্ন করলেন, হে জিবরিল আলাইহিস সালাম, কাম উমরুকা মিনাস সিনিন। হাদিসে এসেছে হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাস্তু আলাম, আমি রাসূল মিনাল মালাইকা, আমি সাইয়্যিদুল মালাইকা, আমি 1,24,000 মতন ধরে 2,24,000 নবী রাসূল আলাইহিস সালাম ওনাদের দরবার শরীফ ওহী মুবারক নিয়ে এসেছি। আমার বয়স মুবারক কত আমার পক্ষে হিসাব করে বর্ণনা দেয়া সম্ভব নয়। লাস্তু আলাম, আমি জানি না আমার বয়স মুবারক কত। ফিকিরের বিষয়, চিন্তার বিষয়। হযরত জিবরিল আলাইহিস সালাম উনি নিজে বলতেছেন লাস্তু আলাম, আমি জানি না আমার বয়স মুবারক কত। গয়রা আন্না ফিল হিজাবির রাবি নাজমান ইয়াতলাউ ফি কুল্লি সাবিনা আলফা সানাতিন মাররাতান ফারাআইতুহু ইসনাইনা সাবিনা আলফা মাররা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইজ্জাতি রাব্বি ইয়া জিবরিল আলাইহিস সালাম ওয়া ইজ্জাতি রাব্বি আনা যালিকাল কাওকাব।
আল্লাহ পাক হাবিব বললেন, হে জিবরিল আলাইহিস সালাম, আপনার বয়স মোবারক কত? উনি বলেন, আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেয়াদবি ক্ষমা চাই, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি একটা হিসাব দিতে পারি, সেই হিসাবটা দিলে বোঝা যাবে যে আমি জিবরিল আলাইহিস সালাম আমার বয়স মোবারক কত। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি বলবো। হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আপনি বলুন। হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন, আমি হিসাব করে বলতে পারবো না আমার বয়স মোবারক কত, তবে একটা বর্ণনা দিলে ধারণা করা যেতে পারে আমার বয়স মোবারক কত। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো অবশ্যই জানেন, কায়নাতবাসী যেটা রাখুক, মাখলুকাত যেটা রাখুক, সৃষ্টি জীব তারা যেটা রাখুক, আল্লাহ পাক যখন আমাকে সৃষ্টি মোবারক করেন, জিবরিল আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক সৃষ্টি করেন, সৃষ্টি মোবারক করার পর উনি একাধারা 10,000 বছর, একদিন দুই দিন নয়, 10,000 বছর হযরত জিবরিল আলাইহিস সালাম দাঁড়িয়ে থেকে আখিরি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মোবারক শানে দুরূদ শরীফ পাঠ করেছেন। সুবহানাল্লাহ। 10,000 বছর দাঁড়িয়ে থেকে একাধারা দুরূদ শরীফ পাঠ করেছেন, যার কারণে আল্লাহ পাক ওনাকে মর্যাদা দিতে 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 রসুল মিনাল মালাইকা সাইয়্যিদুল মালাইকা ফেরেশতাদের সর্দার বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জিবরিল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সৃষ্টির পর, আমাকে সৃষ্টির পর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাকে সৃষ্টি করলেন, এরপর থেকে কোটি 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 শো বছর অতিবাহিত হয়েছে, কিন্তু আল্লাহ পাক যখন মানবীয় আকৃতিতে সৃষ্টি হিসেবে প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম ওনাকে সৃষ্টি মোবারক করেন, উনি প্রথম সৃষ্টি না, প্রথম মানুষ এই আকৃতিতে সৃষ্টি। আল্লাহ পাক যখন ওনাকে আদম আলাইহিস সালামকে সৃষ্টি মোবারক করেন, সেই আমাকে সৃষ্টির পর থেকে আদম আলাইহিস সালামকে সৃষ্টির পূর্ব পর্যন্ত জিবরিল আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক ওনার কুদরতের মধ্যে আমি ছিলাম, কিন্তু আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক সৃষ্টি করলেন, এই সময়ের মাঝখানে আমি দেখতে পেলাম নাজমান ইয়াতলাউ ফি কুল্লি সাবিনা ফাসান্নাতের মাররাতান, আল্লাহ পাক ওনার কুদরতি পর্দার মধ্যে এক খণ্ড নূর মোবারক, এক খণ্ড নূর মোবারক কুদরতি পর্দার মধ্যে আমি দেখতে পেলাম। এত সুন্দর, আনন্দদায়ক, তৃপ্তিদায়ক, আরামদায়ক, এত সুন্দর তৃপ্তিদায়ক এক খণ্ড নূর মোবারক, জীবনে এত সুন্দর সৃষ্টি আমি আর কায়নাতে দেখি নাই, সেই নূর মোবারক আমি দেখতে পেলাম। ইয়াতলাউ ফি কুল্লি সাবিন আলফাসানাতের মাররাতান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক ওনার কুদরতি পর্দার মধ্যে সেই নূর মোবারক আমি দেখতে পেলাম। 70,000 বছর দেখা যেত দৃশ্যে থাকতেন, 70,000 বছর দৃশ্যে থেকে হঠাৎ করে একদিন গায়েব হয়ে গেলেন, 70,000 বছর গায়েব থাকলেন, আর দেখা গেল না। 70,000 বছর অদৃশ্যে থেকে আবার হঠাৎ করে একদিন দৃশ্যে আসলেন, আবার 70,000 বছর থাকলেন, আবার 70,000 বছর দৃশ্যে থেকে আবার গায়েব হয়ে গেলেন, 70,000 বছর গায়েব থাকলেন, আবার দৃশ্যে আসলেন। এইভাবে 70,000 বছর পর পর আমাকে সৃষ্টির পর থেকে আদম আলাইহিস সালামকে সৃষ্টির আগ পর্যন্ত আল্লাহ পাকের কুদরতি পর্দার মধ্যে 70,000 বছর পর পর আমি সেই নূর মোবারক দেখেছি আমার জীবনে 72,000 বার। সুবহানাল্লাহ। হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো সব জানেন। জিবরিল আলাইহিস সালামকে শিক্ষা, সমস্ত ফেরেশতা আলাইহিস সালাম ওনাদেরকে শিক্ষা, সমস্ত কায়নাতকে শিক্ষা দেওয়ার জন্য, সমস্ত মাখলুকাতকে শিক্ষা দেওয়ার জন্য বর্তমান সময়ের এই কাফের সম্প্রদায় যারা বলে যে 40 বছর আগে তিনি নবী ছিলেন না, এই কাফেরগুলিকে শিক্ষা দেওয়ার জন্য হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা মোবারক করলেন, ওয়াইজ্জাতি রব্বি ইয়া জিবরিল আলাইহিস সালাম, ওয়াইজ্জাতি রব্বি আনা জালিকাল কাউকাব। হে জিবরিল আলাইহিস সালাম, আপনি জেনে রাখুন, যেই নূর মোবারক আল্লাহ পাকের কুদরতি পর্দার মধ্যে আপনি দেখেছেন 70,000 বছর পর পর 72,000 বার, আমি হচ্ছি সেই নূর মুবারক। তাহলে তিনি 40 বছরের নবী হয়েছেন, এটা একমাত্র কাফের ছাড়া আর দ্বিতীয় কোনো ব্যক্তি কথা বলতে পারে না, কোন ইমানদারের কথা বলতে পারে না। সে মূলত কাদিয়ানির চেয়েও কাটটা কাফের ছিল, জাহান্নামী। ইহুদি নাসারারাও এই ধরনের কথা বলতে পারে না। ইহুদি নাসারাদেও খারাপ এরা, এই বাতিল সম্প্রদায়, ওহাবি সম্প্রদায়। কাজে এদের থেকে সাবধান থাকতে হবে। হাজার হাজার দলিল রয়েছে যে আখির নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র আল্লাহ পাক ছিলেন, আর কিছু ছিল না। এরপর আল্লাহ পাক ওনাকে সৃষ্টি করেছেন নবী হিসেবে, রসুল হিসেবে, সাইয়্যিদুল মুরসালিন হিসেবে, ইমামুল মুরসালিন হিসেবে। পার্থক্য কি? আল্লাহ পাক যেমন ওনার শান মোবারকে বলেছেন কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, যে আল্লাহ পাক এক এক সময় এক এক শান মোবারক প্রকাশ করেন। আখিরি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টির শুরু থেকে সমস্ত কায়নাত সৃষ্টির আগে আল্লাহ পাক ওনার পরে আল্লাহ পাক ওনাকে সৃষ্টি করেছেন নবী হিসেবে, রসুল হিসেবে, সাইয়্যিদুল মুরসালিন হিসেবে। আল্লাহ পাক ওনার কুদরতের মধ্যে ছিলেন কোটি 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 বছর নবী হিসেবেই ছিলেন, রসুল হিসেবেই ছিলেন। সেই জন্য আল্লাহ পাক ওনার হাবিবকে উদ্দেশ্য করে বলেছেন কোরআন শরীফে যত জায়গায় আছে ওয়াইজ, অর্থ হলো আপনি স্মরণ করুন ওই সময়ের কথা। একটা মানুষ একজন আরেকজন, আমরা পরস্পর কথা বলি, একজন আরেকজনকে বলে যে ভাই ওই সময়ের কথাটা স্মরণ করুন, মনে নেই আপনার ওই সময়ের ঘটনা, কে কাকে বলতে পারে?
ওই ঘটনা ঘটার সময় যিনি বলতেছেন, যাকে বলতেছেন, ওনারা দুইজন ছিলেন একসাথে। এই ধরনের ক্ষেত্রেই একজন আরেকজনকে বলে স্মরণ করুন ওই সময়ের কথা। আল্লাহ পাক কোরআন শরীফে সৃষ্টির শুরু থেকে যত ঘটনা বর্ণনা করেছেন, সমস্ত ঘটনার ক্ষেত্রে ওয়াইজ শব্দ দিয়ে আল্লাহ পাক ওনার হাবিবকে উদ্দেশ্য করেছেন, ইয়া আমার হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি স্মরণ করুন ওই সময়ের কথা যখন আল্লাহ পাক ফেরেশতা আলাইহিস সালাম সৃষ্টি করেন নাই, কায়নাত সৃষ্টি করলেন, মাখলুকাত সৃষ্টি করলেন, অমুক করলেন, এটা করলেন, সেটা করলেন, অমুক নবী রসুল ওনাদের জমিনে পাঠালেন, অমুক ঘটনা ঘটালেন, ইত্যাদি ইত্যাদি, আদ সামুদ জাতির ঘটনার সমস্ত কিছু আল্লাহ পাক ওনার নবীকে এভাবে জিজ্ঞেস করে বর্ণনা করেছেন। কাজে এই সকল হাজার হাজার দলিল দ্বারা প্রমাণিত যে আখিরি নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সৃষ্টির শুরু থেকেই নবী হিসেবেই সৃষ্টি হয়েছেন, রসুল হিসেবেই সৃষ্টি হয়ে তিনি বলেছেন কুনতু নাবিয়ান, আমি তখনও নবী ছিলাম। সুবহানাল্লাহ। কাজেই এই বাতিলপন্থী ওয়াহাবী সম্প্রদায় এরা মূলত ইহুদি নাসারাদের চেয়েও খারাপ। ইহুদি নাসারারও এই কথা বলতে পারে না। যারা এই কথা বলবে যে আখিরি নবী হাবিবুল্লাহ নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 40 বছরের নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না, এরা কাটটা কাফির, চির জাহান্নামী, মুসলমান নামধারী মুনাফেক এবং তারা মুরতাদ। এরা মুরতাদ, এদের জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে গেছে, স্ত্রী তালাক হয়ে গেছে, হজ বাতিল হয়ে গেছে, জীবনের সমস্ত আমল বরবাদ। এরা যদি মারা যায় এদের জানাজা পড়া জায়েজ নেই, এদের গোসল কাফন দাফন না করে এদেরকে কুকুর শ্রীগলের মতো গর্তে পুঁতে রাখতে হবে। এটা হলো ইসলামী শরীয়ত, ওনার মাসআলা। কাজে মনে রাখবেন, দলিল রয়েছে অনেক। আমাদের মাসিক আল বায়ানাত শরীফ, দৈনিক আল ইহসান শরীফ, আমাদের কেতাবাদির মধ্যে এই বিষয়গুলি বিস্তারিত আলোচনা করা হয়। আপনি আমাদের কেতাবাদিগুলি সংগ্রহ করবেন এবং সেখান থেকে দলিলগুলি জেনে নেবেন। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্মান, ফাজাইল ফজিলাত বুজুর্গি সম্মান জানার, বোঝার, উপলব্ধি করার তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। এখন মিলাদ শরীফ দোয়া মোনাজাত হবে।